আজকে আমরা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা 2025 এর জন্য বাংলা 2 এর একটি বোর্ড প্রশ্ন, অর্থাৎ এটি একটি নমুনা প্রশ্ন। এইখান থেকে আপনি কমন পেতেও পারেন বা নাও পেতে পারেন, কিন্তু আজকের এই ভিডিওটি যারা দেখছেন তারা শেষ পর্যন্ত দেখবেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আপনি বাংলায় A+ পাবেন, এটা নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারতেছি। যদি আপনি ভোকেশনাল শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন যে এসএসসি ভোকেশনালে A+ পাওয়ার উপায় কি, সেই ক্ষেত্রে আপনার একটা কন্টেন্ট চলে আসবে, সেই কন্টেন্টটা আপনি চাইলে দেখতে পারেন। আদারওয়াইজ আপনাকে বলে রাখি যে বিটিইবি কেয়ার নামে একটি গুগল প্লে স্টোরে একটি অ্যান্ড্রয়েড অ্যাপস রয়েছে, সেইখান থেকে আপনি কিন্তু আপনার কারিগরি শিক্ষা সংক্রান্ত সকল রুটিন, নোটিশ, সুপার সাজেশন সবকিছু কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। কাজে দেরি না করে সেই অ্যাপসটি ইনস্টল করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে। তো আমরা যা বলতেছিলাম যে আজকে আমরা টু the পয়েন্টে বাংলা 2 এর জন্য সম্পূর্ণভাবে একটি গাইডলাইন বা সুপার সাজেশন আনসার সহ এবং নমুনা প্রশ্ন সহ আমরা আজকে দেখার চেষ্টা করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর papel edu care যারা নতুন রয়েছেন, papel edu care সম্পর্কে যারা ইতিমধ্যে অবগত না, তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আপনি জেনে অবাক হবেন যে বিগত 4 বছর যাবৎ papel edu care সুনামের সহিত প্রত্যেকটি সাজেশন শতভাগ কমন দিয়ে আসছে, যার প্রমাণ আপনি বিগত বছরের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আপনি papel edu care ইউটিউব চ্যানেলে গিয়ে SSC vocational Bangla 2 suggestion 2024, 2023, 2022 এরকম ভাবে সার্চ দিলে দেখতে পাবেন, সেইখানে আমরা যে সাজেশনগুলো দিয়েছিলাম বা নমুনা প্রশ্নগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু শতভাগ কমন ছিল। তো এখানে অনেকেই যে বিষয়টা ভুল করে সেটি হচ্ছে আপনার পরীক্ষায় কিন্তু এইরকম একটি প্রশ্নে হবে। এখন আপনি হয়তো বলতে পারেন যে এইখানে এই প্রশ্নই সেম টু সেম আসবে কিনা, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো দেখেন এখানে কপোতাক্ষ নামে একটা বিষয় কিন্তু আপনার এখানে থাকবে, অর্থাৎ আমরা জানি যে আমাদের পরীক্ষার প্রশ্নের সেট হচ্ছে দুইটি, তার মধ্যে আপনি এসএসসি ভোকেশনালের জন্য দুইটি এবং দাখিল ভোকেশনালের জন্য দুইটি। তো এটা আমরা দেখতেছি যে এসএসসি ভোকেশনাল পরীক্ষা 2025, সেই ক্ষেত্রে কিন্তু কপোতাক্ষ যদি আপনার সেটের উপর যদি কপোতাক্ষ দেখেন তাহলে বুঝবেন এটা সেট 1, আর যদি আপনি দেখেন যে ব্রহ্মপুত্র তাহলে বুঝবেন এটা হচ্ছে সেট 2। তাহলে আমরা একটা বিষয় আপনাদেরকে জানাই, সেটি হচ্ছে যদি কপোতাক্ষ প্রশ্নের উপর কপোতাক্ষ লেখা দেখেন তাহলে বুঝে নেবেন যে প্রশ্নটা মোটামুটি সহজ, আর যদি আপনি দেখেন যে ব্রহ্মপুত্র রয়েছে তাহলে অপেক্ষাকৃত একটু কঠিন পরীক্ষা আপনাদের জন্য অপেক্ষা করবে। আপনারা এই বিষয়টি মিলিয়ে নেবেন, এটি কিন্তু কেউ আপনাদেরকে বলবে না, আমি এখন বললাম, পরীক্ষা হলে গিয়ে মিলিয়ে নেবেন। পুরো পরীক্ষা আপনাদের কপোতাক্ষ এবং ব্রহ্মপুত্র দিয়ে হবে। তো দাখিলের ক্ষেত্রে যে বিষয়টা হবে যে ব্রহ্মপুত্র 1 বা ব্রহ্মপুত্র 2, কপোতাক্ষ 1 বা কপোতাক্ষ 2 এরকম থাকতে পারে। তো দাখিল ভোকেশনালের বাংলার কোড এবং এসএসসি ভোকেশনালের কোড কিন্তু আলাদা এবং মান বন্টনও ভিন্ন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1721 দাখিল ভোকেশনাল, আর এটা হচ্ছে 1921 এসএসসি ভোকেশনাল। তো এসএসসি ভোকেশনালের বিষয়টা আমরা ভালো করে জানি।
আমাদের 5টা গল্প রয়েছে, তার মধ্যে 4টা থেকে সৃজনশীল প্রশ্ন আসবে, 3টা আনসার করতে হবে, যার মান হবে 15। তো এইখানে যে সৃজনশীল প্রশ্নগুলো নমুনা হিসেবে দেওয়া রয়েছে এগুলো পরীক্ষায় আসবে কিনা সেই বিষয়ে আমরা একটু ব্যাখ্যা করব, এখনই একটু ওয়েট করেন। আমরা একটু মান বন্টনটা দেখে আসি। জাস্ট হচ্ছে যে গদ্য থেকে আমাদের সিলেবাসে 5টা অধ্যায় রয়েছে, সেখান থেকে একটা অধ্যায় আমরা বাদ দিতে পারি। 4টা অধ্যায় পড়লে 4টা অধ্যায় থেকে 4টা সৃজনশীল প্রশ্ন আসবে, 3টা আনসার করতে হবে, যার মান হবে 15 নাম্বার, অর্থাৎ প্রতি সৃজনশীল প্রশ্নে 5 নাম্বার করে। সেহেতু এটা হচ্ছে এসএসসি ভোকেশনালের জন্য, সেহেতু আমাদেরকে খুব বেশি লিখতে হবে না এখানে। সেম ভাবে পদ্যর ক্ষেত্রেও তাই, এখানেও দেখতে পারেন যে এখানে মান হচ্ছে 15, অর্থাৎ এখানেও 4টা থাকবে, 4টা থেকে 3টা আনসার করবেন। আর নাটক রয়েছে, নাটক 2টা থেকে একটা আনসার করবেন। সেইখানে হচ্ছে আমার এখানে নাটকে দেখাচ্ছে যে একটা প্রশ্ন আনসার করবেন, 2টা প্রশ্ন আসবে এবং এর মান হবে 5। দুইটা প্রশ্ন আসবে, একটা প্রশ্ন আনসার করবেন। ব্যাকরণ থেকে আমরা যদি দেখি, ব্যাকরণে 25 নাম্বার থাকে, আপনারা জানেন যে গ্রামার থেকে 10 নাম্বার থাকবে এবং একটা অ্যাপ্লিকেশন থাকবে, সেইখান থেকে 5 নাম্বার থাকবে এবং একটা প্রবন্ধ থাকবে, সেইখান থেকে আমাদের 10 নাম্বার থাকবে। প্রবন্ধের ক্ষেত্রে বেশ কিছু কথা রয়েছে, আমরা সেই বিষয়টা বলবো, তার আগে সিলেবাসটা শেষ করি। দাখিল ভোকেশনালের ক্ষেত্রে যে বিষয়টা হবে যে গল্প 4টা থেকে 5টা থেকে 4টা সৃজনশীল আসবে, 2টা আনসার করতে হবে, এবং কবিতা 4টা সৃজনশীল প্রশ্ন আসবে, 2টা আনসার করতে হবে। প্রত্যেকটার জন্য নাম্বার হচ্ছে 10 করে। যেখানে এসএসসি ভোকেশনাল নাম্বার হচ্ছে 5 করে, সেখানে দাখিল ভোকেশনাল নাম্বার হচ্ছে 10 করে, কারণ দাখিল ভোকেশনালে কোনো নাটক নেই। এবং গ্রামারের যে বিষয়টা হচ্ছে, গ্রামারে যেখানে এসএসসি ভোকেশনালের 25 নাম্বার ছিল, দাখিল ভোকেশনালে এসে সেখানে 20 নাম্বার হয়ে যাবে, এবং সেখানে রচনায় যে নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি সেই রচনায় কিন্তু নাম্বারটা হচ্ছে 5। তো মোটামুটি এই ছিল আমাদের সিলেবাস এবং আপনাদের নমুনা প্রশ্ন। এখন আসেন আমরা একটু দেখি যে এখান থেকে কোন বিষয়গুলো কমন আসবে, কোন বিষয়গুলো কমন আসবে না, এবং কিভাবে আপনি আপনার যে প্রিপারেশন সেটাকে সম্পূর্ণ ভালোভাবে এ প্লাস উপযোগী করে নিতে পারবেন। তো এখানে আমরা দাখিল ভোকেশনালের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে বিষয়টা আমরা ব্যাখ্যা করেছি, এসএসসি ভোকেশনালের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে ব্যাখ্যা করেছি। তো আমরা একটু আমাদের যে বোর্ড প্রশ্নের নমুনা সেইখানে আমরা একটু যাই। তো এরকম ভাবে এইরকম কালারেও কিন্তু আপনার পরীক্ষায় থাকবে। তো এইখানে যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে বাংলা টুর উপর অনেকগুলো ভিডিও দেখেছেন। তো আজকে এই সর্বশেষ ভিডিও, সেইখানে আমরা একটু বলে দিব, যেহেতু আমাদের গল্প থেকে 5টা অধ্যায় আমাদের সিলেবাসে রয়েছে, সেখান থেকে 4টা সৃজনশীল প্রশ্ন আসবে, অর্থাৎ একটা অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন আসবে না। সেহেতু আমরা যদি 4টা অধ্যায় ভালো করে পড়ি তাহলে আমাদের 4টা সৃজনশীল প্রশ্ন কমন না আসলেও তিনটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত করে আমরা আনসার করতে পারবো। তো সেই জায়গায় আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে সুপার সাজেশনটা ছিল, এইখানে লক্ষ্য করুন আমাদের সুপার সাজেশনের মধ্যে এখানে আম আটি এর বেপু, এখান থেকে আম আটি বেপু থেকে আমরা একটা সৃজনশীল প্রশ্ন এখানে দিয়েছি, এইখানে আবার একটা সৃজনশীল প্রশ্ন দিয়েছি দুইটা, বা আপনার সুবিধার জন্য হয়তো বা আরো একটা বা দুইটা এরকম দেওয়া হতে পারে। কিন্তু আমরা আপনাদেরকে যে বিষয়টা বলতেছি সেটা হচ্ছে আপনারা এখান থেকে প্রত্যেকটা গল্প থেকে, বিশেষ করে আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে এখানে দেখবেন যে আমার পরিচয় বা আম আটি বেপু বা প্রত্যেকটা গল্প থেকে কিন্তু আমরা আমাদের শিক্ষার্থীদেরকে যেভাবে গাইডলাইন করি সেটি হচ্ছে এগুলো আমরা পরীক্ষার ঠিক পূর্ব মুহূর্তে দিয়ে থাকি। দেখেন প্রতিটা গল্পের লেখকের নাম, গল্পর মূল ভাবটা কি, মূল চরিত্রটা কি, আর কিছু শব্দার্থ, এগুলো আপনাকে অতিরিক্ত মুখস্থ করে রাখতে হবে। তো আপনি যদি অতিরিক্ত কিছু জ্ঞানমূলক প্রশ্ন উত্তর শিখতে চান, আপনি যে এখান থেকে আপনি অতিরিক্ত কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক শিখবেন। তো আমরা যে বিষয়টা বলি যে আপনাকে আমরা একটা বা দুইটা সৃজনশীল প্রশ্ন শেখানোর কথা বলে থাকি, যে এখানে প্রত্যেকটা প্রশ্নেরই লক্ষ্য করুন যে প্রায় প্রত্যেকটা প্রশ্নেরই মোটামুটি সেম ছোট এবং বড় গ, আম আটি গল্পের বেপুর কোন দিকটি ফুটে উঠেছে এবং এটার মূল ভাবকে কতটুকু ধারণ করে যুক্তিসহ বুঝিয়ে লেখো, এরকম। এরপরে দেখেন এটা কোন চরিত্রের প্রতিচ্ছবি বা সাদৃশ্য বৈসাদৃশ্য বা এর মূল ভাবকে এটা ধারণ করে কিনা, এই জাতীয় প্রশ্ন। তাহলে আপনি যেহেতু গল্প পড়বেন চারটা অধ্যায়, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যে আম আটির বেপু থেকে একটা আসবে, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা আসবে, এবং বাংলা নববর্ষ থেকে মাস্ট বি একটা আসবে, আর হচ্ছে যে শিক্ষা ও মনুষ্যত্ব থেকে একটা আসবে। এখানে যে চারটা রয়েছে, চারটা থেকে চারটা সৃজনশীল প্রশ্ন আসবে। সেই সৃজনশীল প্রশ্নগুলো আনসার করার জন্য আমরা আপনাকে আমাদের সাজেশনের মধ্যে যে একটা বা দুইটা করে নমুনা প্রশ্ন দিয়েছি, এবং সেইখানে বলা হয়েছে যে ছোট গ এবং বড় গ এই দুইটা আপনি হচ্ছে যে কোনো একটার জন্য মুখস্থ করবেন, যে প্রশ্নে আসুক না কেন আপনি সেই প্রশ্ন আনসার করবেন। দেন হচ্ছে আপনার ক এবং খ, ক এবং খর জন্য আপনাকে একটু অতিরিক্ত পরিশ্রম করতে হবে, অর্থাৎ কিছু অতিরিক্ত প্রশ্ন শিখতে হবে, সেইগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। সেখানে ধরেন এখানে ইসলাম সত্যের প্রচারকে কি বলা হয়, এটা, অথবা এই যে খ নাম্বার, খ নাম্বারের জন্য কিন্তু অনেক বড় আনসার এখানে লেখা, এত বড় আনসার লেখার কোনো প্রয়োজন নাই। যদি দাখিল ভোকেশনালের হন তাহলে একটু বড় লিখবেন, আপনি এক বা দুই লাইনে লিখলে কিন্তু হবে। তো সেম ভাবে আমরা কিন্তু প্রত্যেকটা গল্প এবং প্রত্যেকটা কবিতার জন্য সৃজনশীল প্রশ্ন একটা বা দুইটা দিয়েছি, এবং সেখান থেকে বলেছি ছোট গ এবং বড় গর জন্য যে কোনো একটা সৃজনশীল প্রশ্নকে নমুনা হিসেবে ধরে আপনি ছোট গ এবং বড় গ মুখস্থ করবেন। যে সৃজনশীল যে উদ্দীপকে আসুক না কেন তার মতো করে আপনি বানিয়ে লিখবেন, এবং শুধুমাত্র ক এবং খর জন্য আপনি প্রত্যেকটা গল্প এবং কবিতা আপনি টার্গেট করবেন যে আপনি কয়টা গল্প পড়বেন, কয়টা কবিতা পড়বেন, সেই হিসাবে আপনি ওই গল্প এবং কবিতা থেকে অতিরিক্ত কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক অর্থাৎ ক এবং খ কিছু পড়ে যাবেন। সেটা কোথা থেকে পড়বেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর আগেও আমরা আমাদের ভিডিও ছিল সেইখানে আমরা এই বিষয়টা দেখিয়েছি, আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীরা সেগুলো পেয়েছেন। আর আপনারা চাইলে আমাদের যে সুপার সাজেশন রয়েছে সকল বিষয়ের এরকম আনসার সহ পিডিএফ ফাইল 510 টাকার বিনিময়ে নিতে পারেন। আমাদের অনলাইন কোর্স সম্পর্কে আপনি আমাদের অ্যাপস থেকে দেখে নিতে পারেন, আর আপনাদের বড় ভাইদের সঙ্গেও আপনি যাচাই বাছাই করতে পারেন আমাদের বিষয়ে। তাছাড়া আমি বলবো যে আপনাদেরকে বাংলা 2 যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি দেন ভালো করে। আমরা আজকে টোটালটাই কভার করবো সেহেতু দেখেন, এই যে দেখেন আমাটির বেপু, এখান থেকে আমরা কিছু জ্ঞানমূলক প্রশ্ন দিয়েছি এবং আনসার সহ রয়েছে। আপনি এগুলো পড়লে এনাফ এবং এত বেশি পড়ার দরকার নাই। বিগত বছরে যে কিছু কোশ্চেন রয়েছে সেইগুলো যদি অল্প অল্প করে পড়েন তাহলেও কিন্তু কমন আপনার চলে আসবে। আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু আমরা কিছু অতিরিক্ত জ্ঞানমূলক এবং অতিরিক্ত অনুধাবনমূলক প্রশ্ন দিয়েছি, যেগুলো আপনার পরীক্ষায় এখান থেকে শতভাগ কমন নিশ্চয়তা দিবে। দেন একটু দেখেন, এইখানে আমরা গত থেকে যে চারটা প্রশ্ন দিয়েছি, এই চারটা প্রশ্নের একটা প্রশ্ন আপনার পরীক্ষায় আসবে না, কিন্তু এরপরেও আমি আপনাদেরকে বলি যে কোনো একটা ক খ গ ঘ অর্থাৎ এক সেট প্রশ্ন বা দুই সেট প্রশ্ন এখান থেকে আপনি সেম টু সেম কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেম ভাবে আমরা একটু পদ্যের দিকে যাই, পদ্যের দিকে গেলেও আমরা সেই বিষয়টা দেখতে পারি। আপনি পদ্য থেকেও আমরা চারটা প্রশ্ন এখানে নমুনা প্রশ্ন হিসেবে রয়েছে। তো এইখানে যে প্রশ্নগুলো রয়েছে ক খ গ ঘ, তার মধ্য থেকে আপনি বেশ কিছু প্রশ্ন এখান থেকে সরাসরি কমন পাবেন। আর বাদ বাকি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো হচ্ছে যে আপনাদেরকে বারবার বলতেছি, আপনি যে কোনো অধ্যায়ের ছোট গ এবং বড় গর জন্য মূল ভাব সহ একটা বা দুইটা সৃজনশীল প্রশ্নের ছোট গ বড় গ শিখবেন, সেই অনুযায়ী পরীক্ষায় যে উদ্দীপক আসবে সেই অনুযায়ী আপনি বানিয়ে লিখবেন। আর ক এবং খর জন্য এই যে এখানে অতিরিক্ত রয়েছে, এই অতিরিক্তগুলো আপনি পড়ে যাবেন। তো এরপর আমরা একটু দেখি গ্রামারের যে বিষয়টা, নাটক। নাটক থেকে এখানে দুইটা প্রশ্ন দেওয়া রয়েছে, আশা করি দুইটা প্রশ্ন থেকে আপনি একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। যেমন এই 10 নম্বর যে প্রশ্নটা, 10 নম্বর প্রশ্নটা হচ্ছে যে ক খ সবগুলোই গুরুত্বপূর্ণ। এখানে যে চারটা প্রশ্ন সবগুলোই গুরুত্বপূর্ণ, অথবা আপনি চাইলে আমাদের এখান থেকে নাটকের যে প্রশ্নগুলো রয়েছে সেইখান থেকে দেখতে পারেন। এখন আসেন যে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যেটা দিয়ে আপনি A+ পাবেন, আপনাকে কিন্তু সৃজনশীল প্রশ্ন সবগুলো আনসার করতে হবে। আমরা যদি দাখিল ভোকেশনাল ক্ষেত্রে বলি সেই ক্ষেত্রেও সেম, আপনাকে জাস্ট একটু বেশি লিখতে হবে। যেহেতু আপনি চারটা প্রশ্ন আনসার করবেন 40 নাম্বার, একটু বেশি লিখবেন এবং প্রত্যেকটার জন্য 10 নাম্বার, সেই বিষয়টা মাথায় রাখবেন। এখানে ব্যাকরণের যে বিষয়টা সেটা আমরা বলি। এখানে যে ব্যাকরণের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ গঠন অনুসারে শব্দ, পদ কাকে বলা হয়, বাক্য কাকে বলা হয়, এইখান থেকে কিন্তু আপনি বেশ কিছু গ্রামার আইটেম আপনি সেম টু সেম কমন পেয়ে যাবেন, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি। এবং এখানে এক কথায় প্রকাশ আসবে, যদিও এগুলো আসবে না, কিন্তু এক কথায় প্রকাশ আসবে। তো আমরা গ্রামারের যে সাজেশন অংশটা ভালো করে দেখেন যে গঠন অনুযায়ী শব্দের শ্রেণী বিভাগ, পদ কাকে বলা হয়, কত প্রকার কি কি, বিশেষ্য পদ কত প্রকার কি কি, এই তিনটা থেকে মাস্ট বি আপনার একটা আসবেই। সমাপিকা অসমাপিকা ক্রিয়ার মধ্যে পার্থক্য এটাও আসবে। এবং হচ্ছে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাগধারা, যদিও বাগধারা পরীক্ষায় অনেকদিন যাবত আসে না, আমরা এক কথায় প্রকাশ বা বিপরীত শব্দ এই জাতীয় প্রশ্নগুলো বেশি আসে, কারক বিভক্তিগুলো গত বছর এসেছে, সেই বিষয়টা আপনারা একটু ভালো করে খেয়াল করে পড়ে নেবেন। তো আমরা যেখানে শেষ রাতের প্রস্তুতি হিসাবে আপনাদেরকে দেখেন, এখানে প্রত্যেকটা গল্প থেকে কিন্তু আমরা সিলেক্টিভ সৃজনশীল প্রশ্ন এবং ক খ গ এগুলোর জন্য আলাদা আলাদা করে আনসার সহ দিয়েছি। দেখেন আমাদের যে গ্রামারের যে বিষয়গুলো রয়েছে, এই গ্রামারের বিষয়গুলোর জন্য আপনারা এখান থেকে দেখতে পারেন। এখানে যে গ্রামারগুলো রয়েছে, অর্থাৎ আপনার পরীক্ষায় যে কয়টা গ্রামার আসবে তার থেকে খুব বেশি দেওয়া নাই। আপনি আমাদের নমুনা প্রশ্নের সঙ্গে মিলিয়ে আমাদের সাজেশন থেকে আর অতিরিক্ত দুই চারটা পড়ে নিলেই আপনার গ্রামার কমন চলে আসবে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হয় যেটা হচ্ছে পত্র লেখা। পত্র লেখা হচ্ছে আপনি এখানে যে দুইটা পত্র রয়েছে, সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র, এটি অবশ্যই আপনারা ভালো করে শিখবেন, কারণ এখান থেকে মার্কস ভালো পাওয়া যায়। এখানে হয়তো বিদ্যুৎ বিভ্রাট রয়েছে, পানীয় জল রয়েছে, সড়ক দুর্ঘটনা থাকতে পারে, এরপরে হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকতে পারে, যে কোনো সমস্যা সংক্রান্ত যে বিষয়গুলো সেইগুলো সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র আপনি শিখে নেবেন। তাছাড়া এমনিতে যে ব্যক্তিগত পত্র যেগুলো পিতা বা বন্ধুর নিকট করা হয় সেগুলো বানিয়ে লিখলেও আপনার হবে, এটা খুব বেশি আহামরি তেমন কিছু না। তো এখানেও আমরা বেশ কিছু পত্র দিয়েছি আমাদের সাজেশনের আনসারের জন্য, আমাদের শিক্ষার্থীদের জন্য। আপনারা চাইলে যে কোনো একটা, আমি বলতেছি যে বিদ্যুৎ বিভ্রাট, আপনি জাস্ট নিয়মটা শিখেন, এটা যা আসবে সেইভাবেই আপনি লিখতে পারবেন, জাস্ট নিয়মটা শিখে যাবেন। এখন আসেন যে আমাদের যে রচনা, তো রচনার ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে বিগত বছরগুলোতে আমাদের যে কয়টা রচনা আমরা আমাদের সাজেশনে বা নমুনা প্রশ্নে দিয়েছিলাম, সেম টু সেম সেই কয়টাই আসছে। এখন একটা বিষয় ভালো করে খেয়াল করুন যে জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ও শিক্ষার্থীদের ভূমিকা, এই যে রচনাটা, এই রচনাটা যেহেতু আমাদের দেশে একটা বিপ্লব হয়েছে এবং বৈপ্লবিক পরিবর্তন হয়েছে গতানুগতিক ধারা থেকে, এই জিনিসগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসার মতো রয়েছে। যদিও আমি আপনাদেরকে এটা অতিরিক্ত সতর্কতা হিসাবে আমি আপনাদেরকে বলতেছি যে এই রচনাটা ভালো করে শিখবেন। এখন এই রচনাটা শিখবেন কিভাবে এবং কোথায় সেটাও আমি দেখাচ্ছি। আর এমনিতে বাকি যে দুইটা রয়েছে দুইটা থেকে আপনি কমন পেয়ে যাবেন, কারিগরি শিক্ষা বা বৃত্তিমূলক শিক্ষা, স্বদেশ প্রেম বা অধ্যবসায়, এই দুইটা থেকে আপনি নিশ্চিত কমন পাবেন। আর প্রথম যে রচনাটা, সেই রচনাটা শেখার চেষ্টা করবেন।
এখানে দাখিল ভোকেশনাল এবং এসএসসি ভোকেশনাল সবাইকে বলতেছি, প্রথম রচনাটা আপনাকে শিখতে হবে। তো এটার জন্য আপনারা দেখেন, আমরা আপনাদের জন্য সাজেশন রেডি করে রাখছি। আপনারা চাইলে আমাদের হচ্ছে অ্যাপস থেকে ওটা দিতে পারবেন। এবং আপনারা এই যে জুলাই গণ অভ্যুত্থান, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ও শিক্ষার্থীদের ভূমিকা, এখানে যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো আপনারা একটু ভালো করে দেখবেন। দেখা যাবে যে আপনার সৃজনশীল প্রশ্নের মধ্যেও কোনো একটা উদ্দীপকে হয়তো জুলাই বিপ্লব থেকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে কোনো একটা প্রশ্ন চলে আসতে পারে। সেই ক্ষেত্রে এই বিষয় সম্পর্কে সাম্যক ধারণা লাভ করার জন্যই মূলত রচনা আকারে আমরা আপনাদেরকে এই বিষয়টা দেখিয়েছি। আপনি যদি এইখান থেকে জাস্ট একবার বা দুইবার একটু পড়েন, বেসিক কিছু বিষয় জানেন, তাহলে আশা করি এটা আপনি ভালো করে লিখতে পারবেন। তো আপনি যে রচনায় শিখেন না কেন, এই যে বিষয়টা সেটা একটু এক্সট্রা আলাদাভাবে আপনি একটু পড়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনার কাজে দিবে। তো এই রচনাটা বিভিন্ন নামে আসতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসতে পারে, বা কোটা বিরোধী ছাত্র আন্দোলন আসতে পারে, বা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আসতে পারে, জুলাই গণ অভ্যুত্থান আসতে পারে। যেভাবে আসুক না কেন আপনি কিন্তু এটা আনসার করার চেষ্টা করবেন এবং এইগুলো যদি আনসার করতে পারেন তাহলে আপনি একজন স্মার্ট শিক্ষার্থী এবং জিপিএ 5 পাওয়ার উপযোগী একজন শিক্ষার্থী হিসেবে গণ্য হবেন। এবং আপনার যিনি খাতা দেখবে, আপনার খাতা যিনি দেখবে ওনার কাছে যে আপনার একটা ভালো ইমেজ ক্রিয়েট হবে, উনি মনে করবে যে এই ছেলেটা ভালো এবং সে সমসাময়িক বিষয় সম্পর্কে জানে। যদি এটা আসে এখান থেকে আপনারা আনসারটা লিখে নেবেন। আমি অনেকক্ষণ যাবত এটা স্ক্রল করেছি, আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন এরপরে যে বিষয়টা বলি যে আমাদের রচনার বিষয়টা এখান থেকে কমন পাবেন, পত্র বিষয়টা কমন পাবেন, গ্রামারের বিষয়গুলো আপনি কমন পেয়ে যাবেন। আর সৃজনশীল প্রশ্ন যেগুলো রয়েছে সেখান থেকেও আপনার ভাগ্য ভালো থাকলে দু একটা কমন পেতেও পারেন, নাও পেতে পারেন। মূলত এই যে নমুনা প্রশ্ন বা নমুনা বোর্ড প্রশ্ন দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের পরীক্ষা ভীতিটা দূর করা, সিলেবাস সম্পর্কে ধারণা নেওয়া এবং আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, কোন অংশ বাদ দিবেন, কোন অংশ পড়বেন, সেই বিষয়গুলো। আপনি দেখেন যদি আপনি দাখিল ভোকেশনাল শিক্ষার্থী হন তাহলে আপনার এই জিনিসগুলো লেখা থাকবে। এখানে ব্রহ্মপুত্র জায়গায় হয়তো বা কপোতাক্ষ থাকতে পারে, এখানে দুইয়ের জায়গায় এক থাকতে পারে। সেম ভাবে এসএসসি ভোকেশনাল ক্ষেত্রেও তাই, এখানে কপোতাক্ষর জায়গায় ব্রহ্মপুত্র থাকতে পারে, ব্রহ্মপুত্র থাকতে পারে এবং একের জায়গায় দুই থাকতে পারে, 107-এর জায়গায় 151 থাকতে পারে, আর বাদ বাকি বিষয়গুলো সেম থাকবে। আর এখানে ভিতরে যে বিষয়গুলো একটু আগে আমি আপনাদেরকে দেখাইলাম যে এই বিষয়গুলো দেখেন। আর এখানে রচনা হচ্ছে এই যে এখান থেকে মাত্র যে আমাদের পিডিএফ ফাইল শুধুমাত্র 2 নাম্বার রচনাটা পড়বেন। আর আমরা যে রচনাটা আপনাদেরকে এখানে দিয়েছি এইখান থেকে আপনার রচনা কমন পাবেন। তো স্বদেশ প্রেম বা অধ্যবসায় দুইটা থেকে একটা কমন পাবেন, কারিগরি শিক্ষা থাকবে। আর যদি জুলাই গণ অভ্যুত্থান আসে তাহলে তো এখান থেকে আপনি আনসার করতে পারবেন। তাহলে আমরা মোটামুটি বলতে পারি যে আপনাদের বাংলা 2 এর জন্য এতক্ষণ যাবত যারা আমার সঙ্গে ছিলেন, একটা কমপ্লিট প্রিপারেশন যেভাবে বলেছি সেই অনুযায়ী যদি আপনি পড়ালেখা করেন আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। এরপরও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে papel edu care, সেখানে জয়েন হয়ে আপনি পোস্ট করতে পারেন যে কোনো সমস্যা, অথবা papel edu care Facebook পেজের মাধ্যমেও আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপরেও যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ।